বাজারে আজ বেশ বড় সাইজের বোয়াল মাছ পেয়ে গেছিলাম, তাই চটপট বাড়িতে এনে কেটে ধুয়ে রান্নার জন্য বসিয়ে দিলাম। আজকে আপনাদের সাথে বোয়াল মাছের এই রেসিপিটি শেয়ার করব। মশলা বাটার ঝামেলা ছাড়াই খুব কম সময় আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আমি আজকে 5 পিস বোয়াল মাছ রান্না করব, তার জন্য নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর কড়ায় পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম হলে সামান্য পরিমাণে ওপর থেকে নুন ছড়িয়ে দেবেন, তাতে করে মাছের তেল গায়ে ছিটকে ফোসকা পড়ার ভয় থাকবে না। মাছগুলো ঢাকা দিয়ে ভাজবেন। হালকা লাল করে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এরপর একই তেলে গ্যাসটা মিডিয়ামে রেখে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে রসুন কুচি দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়ামে রেখেই হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। স্বাদ অনুসারে নুন দেওয়ার পর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দেবো। বোয়াল মাছে একদমই কাটা থাকে না, তাই বাচ্চা থেকে বয়স্ক সকলেই এই মাছটা খেতে পারবে। ভালো করে কষিয়ে রান্না করলে এই মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এবারে রেগুলার কিছু মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচ জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও চিনি। এগুলো দিয়ে খুব ভালোভাবে হাতে সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। কমিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাতে করে মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। দেখুন মশলা থেকে কিন্তু অল্প করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা জোরে রাখবো, ফুটে আসলে গ্যাসটা কমিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দেবেন 5 মিনিটের জন্য, যাতে করে মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকনা খুলে ওপর থেকে 4-5টা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলেই বোয়াল মাছের ঝাল একদম তৈরি।